বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে একটানা পরপর ৪ দিন কিশমিশের জল খেলে কি হয় এবং কেন আপনি কিশমিশ ভেজানো জল খাবেন, কিশমিশ ভেজানো জল পান করলে আমাদের শরীরের কি কি উপকার হয়। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরও জানাবো যে ঠিক কিভাবে আপনি নিজেই কিশমিশের জল তৈরি করবেন। বন্ধুরা, কিশমিশ এবং কিশমিশের জল আমাদের হার্ট এবং লিভারজনিত ব্যাধি নিরাময়ের এক শতাব্দী প্রাচীন প্রতিকার। কিশমিশের জল আপনার শরীর থেকে সমস্ত টক্সিন বার করে দিয়ে আপনার দেহকে ডিটক্সিফাই করে। প্রতিদিন খালি পেটে কিশমিশের জল খেলে আপনার লিভার ভালো এবং সুস্থ থাকবে। কিশমিশের জল লিভারে প্রবেশ করলে লিভারে এক ধরনের জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়ে যায়, যার দরুন আপনার শরীরের অভ্যন্তরে অতি দ্রুত রক্ত পরিশোধিত হতে থাকে। আপনার লিভার পরিষ্কার করতে কিশমিশের জুড়ি মেলা ভার। নিয়মিত পরিমাণ মতো কিশমিশ খেলে অথবা কিশমিশের জল পান করলে আপনার লিভার থাকবে একেবারে সাফ। পরপর টানা ৪ দিন কিশমিশের জল খেলে আপনার পেট একদম পরিষ্কার হয়ে যাবে, পেটের যাবতীয় গোলমাল দূর হবে, আপনি ভরপুর এনার্জি পাবেন। কিশমিশ হার্টকে ভালো রাখে, সেই সঙ্গে আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক কোলেস্টেরলকে দূর করে। কিশমিশে রয়েছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিশমিশ না খেয়ে শুধু কিশমিশের জল পান করলেও আমাদের শরীরে প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল প্রবেশ করে। কিশমিশের জল রক্ত পরিশোধক হিসেবে কাজ করে এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে। কিশমিশে আঙুর, ভিটামিন এবং খনিজ পদার্থগুলো শুকনো অবস্থায় থাকার দরুন চিনি বা শর্করার মাত্রা খুবই কম থাকে। কিশমিশ গ্যাস অ্যাসিডিটির সমস্যাকে দূর করে। কিশমিশের জল হজম শক্তি বাড়ায়। এটি ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ হওয়ায় হজম প্রক্রিয়া চলাকালীন পেটের অ্যাসিডগুলোকে পৃথকীকরণে সহায়তা করে, যা পুষ্টির উপাদানগুলির শোষণকে বাড়িয়ে তোলে। কিশমিশের জল আপনার খাদ্যকে আরও ভালোভাবে প্রক্রিয়াজাতকরণে সহায়তা করে, যার ফলে কোনোভাবেই আপনার পেটে অ্যাসিড জমার সুযোগ থাকে না। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে জেনে নিই যে ঠিক কিভাবে আপনি কিশমিশের জল তৈরি করবেন। বন্ধুরা, কিশমিশের জল তৈরি করতে আমাদের প্রয়োজন হবে 2 কাপ জল ও 150 গ্রাম কিশমিশ। একটি পাত্রে 2 কাপ মতো জল গরম করুন। জল হালকা গরম হয়ে এলে ঠান্ডা করে 150 গ্রাম কিশমিশের পুরোটাই জলের মধ্যে ঢেলে দিন। রাতভর কিশমিশ এই জলে ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে এই কিশমিশ ছেঁকে নিয়ে সেই জল হালকা গরম করে সম্পূর্ণ খালি পেটে আপনাকে পান করতে হবে। এই কিশমিশ ভেজানো জল পান করার পরবর্তী 45 মিনিটের মধ্যে কোনো পানীয় বা খাদ্য গ্রহণ করা যাবে না। পরপর 4 দিন এই কিশমিশ ভেজানো জল পান করবার পর তফাৎটা আপনি নিজেই টের পাবেন। বন্ধুরা, কিশমিশ কেনার আগে মনে রাখার মতো কয়েকটি প্রয়োজনীয় তথ্য।
বন্ধুরা, কি ধরনের কিশমিশ কিনছেন তা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। খুব চকচক করছে এমন কিশমিশ কিনবেন না, কারণ এই ধরনের কিশমিশে কেমিক্যাল মেশানো থাকে। সবসময় চেষ্টা করুন গাঢ় রঙের কিশমিশ কিনতে, সেটাও এমন দেখে কিনতে হবে যা খুব শক্ত বা তুলতুলে নয়। হলুদ রঙের কিশমিশ কিন্তু ভুলেও কিনবেন না, কারণ এই ধরনের কিশমিশগুলো সালফার ডাই অক্সাইডে ডুবিয়ে রাখার ফলে হলুদ রঙের হয়ে ওঠে। এই ধরনের কিশমিশ খাওয়া আপনার স্বাস্থ্যের পক্ষে ভীষণভাবেই ক্ষতিকারক এবং তাই আপনার এড়িয়ে চলা উচিত।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।